আসসালামু আলাইকুম। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এই আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি, আর এই আমসত্ত্বটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই আমসত্ত্ব দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা, আর তৈরিও কিন্তু করতে অনেক সহজ। আমি যেভাবে তৈরি করেছি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিভাবে আমসত্ত্ব তৈরি করতে হয় সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো চলুন, আমার যা যা লাগছে এখানে এখানে আমি কাঁচা আম নিয়েছি, আটটা মতো আমি কাঁচা আম নিয়েছি। এটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি আমগুলা দিয়ে সামান্য পানি অ্যাড করে লবণ স্বাদ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এটা ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব। তো আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এটা ব্লেন্ডার করে নিয়ে এখানে আমি একটি ফ্রাই প্যানে চিনি এবং একটা এলাচ দিয়ে সামান্য পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। যেহেতু আমি এখানে কোনো কালার অ্যাড করব না, আমি এখানে ক্যারামেলটা দিয়েই এই আমসত্ত্বটা তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার যে আমসত্ত্বটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম এইটা এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে এইভাবে আমি নিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। তো এই অবশিষ্ট অংশটুকু আছে এটা আমি ফেলে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো আমি এই আমসত্ত্বটা। আর যে এলাচটা ছিল এটা আমি ফেলে দিব। আর অ্যাড করে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আপনারা স্বাদ মতো অবশ্যই অ্যাড করে দিবেন। ঝাল, লবণ এবং মিষ্টিটা আপনারা ঠিকঠাক করে নেবেন। তো আমি এইভাবে এই আমসত্ত্বটা তৈরি করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে আমসত্ত্বটা আমার হয়ে গেল। এই আমসত্ত্বটা বারবার নেড়ে চেড়ে নিতে হবে, নইলে আবার পাতিলের তলা থেকে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এইভাবে আমসত্ত্বটা তৈরি করে নিয়েছি। আর কোটিংটা কিন্তু এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু পড়ে যাচ্ছে না স্পেশালের উপর থেকে। তো এদিকে একটি স্টিলের পাত্রে আমি আমসত্ত্বটা শুকিয়ে নেব। এখানে সরিষার তেল অ্যাড করে ব্রাশ করে এখানে আমসত্ত্বটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। এটা আমি সে চুলার নিচে এটা আমি শুকিয়ে নিব। আপনারা ফ্যানের বাতাসে বা রোদ্রেও শুকালেও হবে। তো আমার এই আমসত্ত্বটা শুকাতে লেগেছে দুই দিন মতো। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে আমার এই আমসত্ত্বটা তৈরি হয়েছে। এবার আমি একটি ছুরির সাহায্যে এটা আমি পিস পিস করে কেটে নিব। আর এই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে, মানে শুকানো আমি দেখাচ্ছি তুলে, আর কতটা লবণীয় হয়েছে। আমি একটু রোল মতো করে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এই আমসত্ত্বটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। টক ঝাল মিষ্টি আমসত্ত্ব।
খেতে কিন্তু অনেক মজাদার। আর এই আমসত্ত্বটা আমি ভেঙে দেখালাম, দেখেন কতটা সুন্দর হয়েছে শুকানো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমসত্ত্বটা কেমন হলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।